মনে হচ্ছে বাইরে বৃষ্টি হবে। এখন বাজে 11টা। এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এই যে দেখো মাহি এখানে ডিম খাচ্ছে। ও সেন্টার থেকে ওর বাবা আর ও গিয়ে খিচুড়ি আর ডিম নিয়ে আসলো। মাহিকে একটা দিলাম, অর্ধেক ভেঙে দিলাম, আর আছে অর্ধেক, পরে ভাত দিয়ে খাবো। এখন আর বেশি ডিম খাওয়ানো যাবে না, কারণ ওর অ্যালার্জি আছে ডিমের মধ্যে, তো কান্না করছিল জন্য দিলাম। আর এই যে দেখো বাইরে মনে হচ্ছে বৃষ্টি হবে। আর আজকে সব কিছু বের করে দিলাম। চলো আজকের ব্লগটা দেখতে থাকো। এখন বাজে 11টা। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। আর সকালবেলা তাড়াতাড়ি করে সব কিছু কাজ করলাম, কারণ ক্যামেরাটা অন করতে পারিনি। আর চলো দেখাই তোমাদেরকে।
তোমরা কি একটা জিনিস বুঝতে পারছো, আমার ক্যামেরাটা অন্যরকম লাগতেছে না আজকে? হ্যাঁ বন্ধুরা, আজকে একটা খুশির খবর তোমাদেরকে দেব। আমি একটা মোবাইল কিনেছি। যখন আমি ক্যামেরা করেছিলাম তখন ভুলে গিয়েছি তোমাদেরকে বলতে, কিন্তু এখন ভয়েসে আমি বলছি ক্যামেরার ভিডিও কেমন লাগছে এখন তোমাদের। এটা নতুন মোবাইল দিয়ে আমি ভিডিও করছি আজকে। কালকে নিয়ে এসেছি মোবাইলটা, আর আজকে প্রথম ভিডিও শুরু করলাম। তো কেমন লাগতেছে ভিডিওগুলো অবশ্যই জানিও। আর নতুন মোবাইলে ভিডিও করতে কিন্তু বেশ ভালো লাগছে আমার। আর তোমাদের দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট কিন্তু।
শেষ শেষ, আরও যাচ্ছে ও আনতে। পড়বে গরম। এই যে এখানে এনে রেখেছি।
অ্যালার্জির জন্য মাহিকে কিন্তু আমি ডিম দিই না, অনেক দিন ধরে ডিম খাওয়াই না ওকে। তো আজকে ওর বাবা সেন্টার থেকে খিচুড়ি নিয়ে এসেছে, তার সঙ্গে ডিম দিয়েছে একটা। তো অর্ধেক একটু দিলাম ভেঙে, ও বাবা দেখি আবার চলে আসছে ও খেতে, ওটা শেষ হয়ে গেছে অর্ধেক, আবার ও নিতে চলে এসেছে। আর আমি লুকায় রেখেছি তবু দেখে ফেলছে। তো কি করি দেই, তারপর অর্ধেক ছিল, আজকের দিনটা খাও, আর খাওয়াবো না। আর আমি কিন্তু একদমই নতুন মোবাইল নিইনি, সেকেন্ড হ্যান্ড মোবাইল নিয়েছি। এক বছর হয়েছে যে বিক্রি করেছে, এক বছর হয়েছে যে বিক্রি করেছে তার টাকার দরকার ছিল আর আমার ক্যামেরার দরকার ছিল। আর কোনো কিছু কথা না ভেবে মাহির বাবা আমাকে ফোনটা কিনে দিল। তো মাহির বাবার এটা কষ্টের টাকা উপার্জন করে জমিয়ে আমাকে এই মোবাইলটা কিনে দিয়েছে। আমার কাছে এটাই নতুন সেকেন্ড হ্যান্ড হলো। ও নতুন মোবাইলটা যত দামে নিয়েছে তার অর্ধেক টাকা দিয়ে আমরা কিনেছি। আর আগের ক্যামেরাটা আমার একদমই ভালো ছিল না, তোমরা বলেইছো আগের ক্যামেরাটা আমার ঘোলা ঘোলা ছিল একটু। আর এমনিতে বেশি ভিডিও করলে আর কি মেমোরি লোড হয়ে যায়, আর ভিডিও করতে পারি না। তা অনেক সমস্যা ছিল ওই মোবাইলে। আর এই মোবাইলটা কিনে এখন আমার ভালোই হয়েছে। আর এই যে দেখো আজকে আমাদের বাড়িতে হবে সজনা পাতা, কচু পাতা, তারপর পুঁই শাকের পাতা দিয়ে একটা ছ্যাঁকা। মোবাইলে সব কিছু সেটিং ঠিক করতে করতে একটু বেলা হয়ে গেল, তাই ভিডিও করতে আমার একটু লেটই হয়ে গেল। এখন বাজে 11টা। আর এইদিকে মা বাবারাও ছিল না বাড়িতে, কোচবিহারে গেছে বাবাকে ডাক্তার দেখাতে মা আর বাবা। আর আমি এদিকে সকাল সকাল কাজ করে নিলাম। কালকে মাহি হিসু করে দিয়েছে, ওকে প্লাস্টিক দিয়ে ঘুম পাড়িয়ে দিই, কিন্তু প্লাস্টিকের বাইরে গিয়ে হিসু করে দিয়েছে, তাই কি বেড কভার ধুয়ে দিলাম, আর হচ্ছে কাঁথাগুলো বের করে দিলাম রোদের মধ্যে।
চলো এদিকে আসো, এদিকে আসো, আসো আসো, আমার হাত ধরো।
আজকে কিন্তু সেরকম রৌদ্র নেই, কিন্তু এমনিতে গরম আছে। আজকের ওয়েদারটা মেঘলা মেঘলা, তবুও কিন্তু গরম লাগতেছে। সব কিছু কাজ করলাম, এখন রান্না বান্নার দিকে যাব। তো মাহি বাবার দিঘিতে মাছ মারছে জন্য আমি ওকে নিয়ে একটু ঘুরছি, মাহিকে নিয়ে।
ছাপ্পা দাও।
এই যে দেখো রাস্তার মধ্যে, আর ও ওই যে পুকুরটার মধ্যে ওখানে বসে বসে মাছ মারছে।
ওই যে পুকুরের মধ্যে মাছ মারে। কি পরিমাণে গরম পড়ছে আর আমি কি ঘেমে যাচ্ছি। সব কাজ করলাম, থাক থাক ওগুলো থাক। আজকে সেই গরম পড়েছে, রোদ বেশি নাই তবুও গরম লাগতেছে কেন জানি। কিটা মুখটা কি করছে? আসো বাড়ি যাই। ও এখনো মাছ মারতেছে, ও না আসলে আমি কিচ্ছু কাজে করতে পারবো না।
ঘর ঝাড় দিলাম, কাপড় ধুয়ে দিলাম, আর কাঁথাগুলো বের করে দিলাম বাইরে, তার জন্য ঘেমে গিয়েছি। রোদ নেই তবুও আজকে গরম লাগতেছে। ভাবছি যে ও যখন ওইখানে বসে মাছ মারতেছে আমি একটু খিচুড়ি খেয়ে নিই। ও আসলে এখন মাহিকে দেখবে, আর আমি এখন ভাত বসাই দেবো। আর মারা তো বাড়িতে নেই, ডাক্তার দেখাতে গেছে, বিকালবেলা হয়তো আসবে। তো ওইদিকে মাহির খাওয়ানোর সময়ও হয়ে যাচ্ছে। ওকে সকালবেলা ডালিয়া খাওয়াই দিয়েছি, আর আমরা ভাত সিদ্ধ ভাত করেছি, তো সিদ্ধ ভাত খেয়েছি। আর এখন সবজি বানাবো, আজকে প্যালকা খাওয়া হবে, মানে ছ্যাঁকা।
ওই দেখো
কিছুদিন আগে 3000 টাকার মাছ ছেড়ে দেওয়া হয়েছে পুকুরের মধ্যে, তিন ঘর মিলে আর কি। তো এই যে দেখো সবাই মাছ মারা শুরু করে দিয়েছে, এখনও মাছগুলো সেরকম বড় হয় নাই। রুই মাছ কত কি মাছ ছেড়ে দিয়েছে আমি সেটা জানি না। আর মাহির বাবা এদিকে আসলো মাছ মেরে, তো 3-4টার মতো পেয়েছে, আমাদের হয়ে যাবে। আর এদিকে আমি এখন সজনা পাতাগুলো বেছে নিচ্ছি, ছাঁকা বানাবো আজকে। আর অনেকদিন ধরে ছাঁকা খাওয়া হয় না, কারণ মাহির এই যে ঘায়ের জন্য ওষুধ খাচ্ছিল কয়েকদিন।
মাহিও কাজ করে রে।
দেখছে মশাটা? হ্যাঁ দেখো মশাটা। হয়েছে হয়েছে, আমি দেখাইছি।
তারপরে দেখো এদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর অনেকক্ষণ পর ক্যামেরা অন করলাম। এটা হচ্ছে কাঁকরোল ভাজা, আর এটা পুকুরের মাছ, আর এটা হচ্ছে পুঁই শাক সজনা পাতা দিয়ে ছাঁকা হবে এখন। আর এদিকে জামা কাপড়গুলো বের করে দিয়েছি, সব জামা কাপড়ে। তো রোদ আজকে সেরকম নেই, তবুও গরম লাগতেছে, মনে হচ্ছে আবার বৃষ্টি হবে। আর ওইদিকে রান্না বান্না করে এসে আগে বিছানাটা পেতে দিচ্ছি, তো কারণ মাহি একটু বাদে ঘুমাবে, ওকে স্নান করিয়ে দিয়েছি, ওকে ঘুম পাড়াই দেবো। মাহির বাবা স্নান করিয়ে দিল মাহিকে, আর আমি এখন বিছানাটা পেতে নিচ্ছি, বেড কভারটা, তারপরে আর কি মাহিকে ঘুম পাড়াই দেবো খাওয়াই দাওয়ায়। তারপরে আর তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারিনি। এদিকে মাহিকে খাওয়াই দাওয়ায় ঘুম পাড়িয়ে দেবো। তারপরে আমার ভিডিও এডিট করার ছিল, ভিডিও পোস্ট করেছিলাম। আর তাড়াতাড়ি করে কাজ করছিলাম, কারণ এই যে দেখো কালো মেঘ করেছে, আবার মনে হচ্ছে বৃষ্টি হবে। তার জন্য সব কিছু জামা কাপড় ভিতরে রাখলাম, আবার স্নান করলাম আমি। আর মোবাইলের কিছু কাজ ছিল সেটিং ঠিক করার নতুন মোবাইলটার, তার জন্য আর কি ভিডিও অন করতে পারি না। আর কি কি খেলাম তোমাদেরকে দেখালামই না, কি ছাকা যে বানালাম কীভাবে ওটাও দেখালাম না। তো ছাকা যেভাবে বানাই আর কি সবাই তো জানো তোমরা কম বেশি, তো ওরকম করে বানালাম। আরেকদিন দেখাবো সব কিছু। আর পুতুলগুলো ভিজে ভিজে রেখে দিয়েছে, শুকোতে দিয়েছে টিনের উপরে। আর এই ছোট ছোট জুতাগুলো নিয়ে এসেছে মা, আর কোচবিহার থেকে আসার সময় ডাক্তার দেখিয়ে আসার সময় আর কি নিয়ে এসেছে মাহির জন্য। আর মাহি, আর তোমরা আমাকে কমেন্ট করে বলো যে মাহিকে জুতা পরাই রাখতে, আমি পরাই দেই, কিন্তু এখন বড় হয়েছে না খুলতে পারে, তার জন্য জুতা খুলে ফেলে।
কি সুন্দর লাগতেছে বাইরের পরিবেশটা। আর একটু বাদে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে। আমি আসলাম একটু হাওয়া খেতে রাস্তার এদিকে।
নতুন মোবাইল পেয়েছি জন্য বারবার এখন মোবাইলের মধ্যে মুখটা। আগে ক্যামেরাটা করতে করতে একটা অভ্যেস ছিল যে আমার ক্যামেরাটা একটু ঘোলা দেখা যায়, কিন্তু হঠাৎ করে পরিষ্কার ক্যামেরা দেখতেছি তো তাই বারবার করে আর কি মুখটা দেখতেছি নিজের ক্যামেরার মধ্যে। তো ভালো লাগছে, আগের থেকে ক্যামেরাটা একটু পরিষ্কার হয়েছে, মনটাও খুশি লাগছে এখন। চুলগুলো ভিজে আছে তার জন্য বাইরে আসলাম, হাওয়া করছে, আর একটু পরে মনে হয় বৃষ্টি শুরু হবে। বিকালবেলা বৃষ্টি শুরু হয়েছে, রাত পর্যন্ত একদম বৃষ্টি চলছে। এখন বাজে রাত আর 8:30 কি 9টা এরকম হবে। তো এখনও বৃষ্টি পড়ছে, বৃষ্টি কমার তো নামই নেই। আর এদিকে কারেন্টও নেই, আর এদিকে রান্না বান্না তো করতে লাগবে, রাত্রেবেলা তো খেতে হবে আমাদেরকে। এই যে দেখো এদিকে গ্যাস তো শেষ, এই কারণে আমরা গ্যাস ভরাতে পারছি না, মোবাইল কেনার কথা ছিল জন্য আর কি গ্যাস ভরাতে পারিনি। আর বাইরে কিন্তু সেই বৃষ্টি হচ্ছে, আর কারেন্টও বারবার যাচ্ছে আসতেছে। আর আমি বলছি যখন কারেন্ট আসবে তখন আর কি ভাত বসিয়ে দেবো। আর এরকম করতে করতে প্রায় 8:30 9টার মতো বেজে গিয়েছে। আর এদিকে তো খাওয়ার সময় হয়েছে, আমরা খাই বা না খাই বাচ্চাটাকে তো খাওয়াতে লাগবে টাইমলি। এদিকে 8:30 9টার মতো বেজে গেছে, মাইকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর বাইরে বৃষ্টি হচ্ছে, আজকে ঠান্ডা ওয়েদার, আরও ঘুমাবেও।
আর এদিকে রান্না করছি হচ্ছে আলু সিদ্ধ ভাত মারমার করে আর কাঁঠাল বীজ ভাজা। মায়ের বাবা বিকালবেলা দুপুরবেলাও বলেছিল যে কাঁঠাল বীজ ভাজা করতে, আমি করিনি, তো ভেবেছি এটা রাত্রেবেলা করব। শুধু আলু সিদ্ধ দিয়ে কীভাবে খাবো, তো কাঁঠাল বীজ ভাজা করে ভালোই লাগে কিন্তু। আর এই যে জলের মধ্যে গিয়েও ভাত রান্না করে নিয়ে আসলাম। আর আগে মাহিকে খাইয়ে দেবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। এদিকে আলুটা আগে মেখে নিই, আর এদিকে কাঁঠাল বীজ ভাজা আর আলু সিদ্ধ। আর দুপুরবেলা সবজি নেই, ছ্যাঁকা ছিল তো একটা ভাই আসলো, ওকে দিলাম, ও নাকি ছ্যাঁকা পছন্দ করে তো ওকে দিলাম, ও নিয়ে গেল। আর রাত্রেবেলার জন্য কোনো কিছু নেই, দুপুরবেলা সবজি সব শেষ। তো এই যে রাত্রেবেলা খাওয়া দাওয়া এটা দিয়ে হবে। মারমার ভাত করেছে আর আলু সিদ্ধ আর হচ্ছে কাঁঠাল বীজ ভাজা। মাহিকে আলু সিদ্ধ আর ঘি দিয়ে খাওয়াই দেবো। আর এই যে এদিকে কারেন্টটা আসলো, এখন মাহিকে খাইয়ে দেবো। আর ওখানে আমিও ভাত নিয়েছি, ওকে খাইয়ে দেবো, আমিও খাওয়া দাওয়া করে নেবো। এখন বাজে প্রায় 10:30টার মতো। আর মারা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, আমরা এখন খাচ্ছি, খাওয়া দাওয়া করে এখন ঘুমাবো। আর মাহি তো মোবাইল না ছাড়া ভাত খাবেই না। ওই যে ওর বাবার মোবাইলটা মাহির কাছে এখন, আর আমার মোবাইলটা মাহির বাবার কাছে, আর নতুন মোবাইলটা আমার। তো নতুন মোবাইল দিয়ে ভিডিও হচ্ছে।
আর।
মনে হচ্ছে আজকে সারা রাত বৃষ্টি হবে, কালকে মনে হয় বন্যা লেগে দেবে নাকি, সেই বিকালবেলার থেকে শুরু হয়েছে বৃষ্টি। আর এদিকে আমি মুখটা ধুয়ে নিলাম, রান্না বান্না করে মুখ না ধুলে কেন যেন আমার ভালো লাগে না। মুখ ধুয়ে নিলাম, খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখানে দেখো ওরা ঘুমিয়ে পড়েছে, ঘুমাই নেই, এমনি চোখ বন্ধ করে আছে। আর মাহি দেখো ওইদিকে কি করছে একা একা। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা এইটুকু, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে দিও, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।